কেমন করে খাচ্ছে দেখো, একদম খিচুড়ি করে দিয়েছে। মা, ঘরে বাটি নেই নাকি? সব বাটি শেষ?
সব বাটি শেষ। বাটি যদি থাকে তো কি হয়েছে?
একবারে খিচুড়ি খেয়ে নিয়েছো, মানে খিচুড়ি করে নিয়েছো যে ভাতটা।
বাটিতে নেবো, তাহলে বাটিগুলো ধুবে কে? আমাকেই তো ধুতে হয়। তার জন্য
এক বাটি ধোবে তাতে এত কুড়েমি, সবসময় তো কুড়েমি করলে হবে?
ধুয়ে দেখবি একদিন বাসন ঘরের কাজ একদিন করবি তো সারাদিন যে কতটা আমি কাজ করি।
ঘরের কোনো কাজই নেই?
না, দাঁড়া, যখন তোর বউ আসবে তখন বুঝবে।
ঘরে কি কাজ আছে? পুরো খিচুড়ি করে নিয়েছে, এক একটা জিনিস তুমি আলাদা করে টেস্ট বুঝতে পারবে?
দেখ আলাদা আলাদা করে যদি নিই আমি, এই যে কাঁচকলা আলু সেদ্ধ মাখা, আমার তো এখন তেল মশলা একদম বন্ধ, তাই কাঁচকলাতে আলুতে সেদ্ধ মেখেছি, লঙ্কাও দিইনি, একদম প্লেন। আলু ভাজা নিয়েছি কম তেলে, আলু ভেজেছি একটু। আজ নিরামিষ, আজ সোমবার। আর সয়াবিনে পেঁপেতে আলুতে সবজি করেছি, একটু ঝোল ঝোল, এই ঝোলটাই নিয়ে নিয়েছি ভাতের সাথে। আলাদা কত বাটি করব বলো বন্ধুরা, পেটে তো সে এক জায়গাতেই যাবে, মিলেমিশে এক হয়ে যাবে। তো যদি কিছুটা নিজের জন্য যদি কিছুটা বাটি ধোয়াধুয়ি কমে, ওরা তো করেই, দুনিয়ার বাটি থালা গ্লাস 24 ঘন্টা নামাচ্ছে, খাচ্ছে আর নামাচ্ছে, ধুয়ে ধুয়ে হায়রান, এই যে ধুচ্ছি, খাচ্ছে আর ধুচ্ছি। আর করেছি টমেটো আলু পোস্ত, এইটাও ঝোল ঝোল করেছি। তো ভাতের সাথে সব একসাথে মেখে পুড়িয়ে নিচ্ছি, সে যাবে তো পেটে।
কোনো টেস্ট পাচ্ছ এটাতে?
হ্যাঁ, সব টেস্ট পাচ্ছি আমি, আমার টেস্টের দরকার নেই, খেলেই হচ্ছে।